রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা জগদ্ধাত্রী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা জগদ্ধাত্রী দেবী জয়। এই পর্বের বিষয় হলো জগদ্ধাত্রী দেবী হলো শক্তির প্রতীক, জ্ঞান ও সম্পদের অধিষ্ঠাত্রী দেবী। তার পুজোর সময় মহালক্ষ্মীর আশীর্বাদও ঘরে আসে। তাই এই সময় যদি আপনি সঠিক নিয়মে 7টি জিনিস রেখে দেন লবণের কৌটো, আর হ্যাঁ বন্ধুরা, লবণের কৌটো কিন্তু আপনার নিজের হতে হবে, যেটি আপনি নিজে ব্যবহার করেন, তাহলে মা নিজে আপনার ঘরের পথ খুলে দেবে ধনরাজ কুবেরের দরজা। এখন অনেকেই ভাবছেন আচ্ছা এই 7টি জিনিস কি কি? প্রথমে জেনে নিন লবণে এত গুরুত্বপূর্ণ কেন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লবণ মানে হলো শুধু খাবারের স্বাদ আনার জন্য নয়, এটি একটি নাকি নেগেটিভ এনার্জিকে টেনে নেয়। তাই বাড়িতে খারাপ শক্তিকে দূর করে আর শুভ শক্তিকে টেনে আনে। যে ঘরে নিয়মিত লবণের ব্যবহার করা হয়, মানে লবণ দিয়ে ঘর মোছা হয়, সেই ঘরে কখনো অভাব থাকে না। তাই দেবী জগদ্ধাত্রী পুজোর সময় লবণের কৌটোয় এই 7টি জিনিস রেখে দিলে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এগুলো একবার রেখে দিলে পুরো বছর জুড়ে সমৃদ্ধি বজায় রাখে। এখন আমি যে জিনিসগুলো বলবো সেগুলো একটি লাল কাপড়ে রাখবেন এবং তারপরে একটি কালো কাঠ দিয়ে 3টি গিঁট দিয়ে বেঁধে রাখবেন। তারপরে সেটিকে লবণের কৌটোয় রাখবেন। প্রথম জিনিসটি হলো কাঁচা হলুদ। হলুদ মা লক্ষ্মী প্রিয় উপাদান। এটি ঘরে রাখলে ধন সম্পদ বাড়ে, কাজের উন্নতি হয় আর অসুখ বিসুখও দূরে থাকে। দ্বিতীয় জিনিসটি হলো তেজপাতা। তেজপাতা মানে সৌভাগ্য। যারা ব্যবসা করেন আর যারা কর্মক্ষেত্রে উন্নতি করতে চান তারা লবণের কৌটো একটি শুকনো তেজপাতা রাখলে উপকার পাবেন। তৃতীয় জিনিসটি হলো লাল সিঁদুর। এটা দেবী শক্তি শুভ্রতার প্রতীক। সিঁদুর রাখলে ঘরে স্থায়ী সুখ আসে এবং বিপদ কেটে যায় আর দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকে। চতুর্থ জিনিসটি হলো চিনি। চিনি মিষ্টতার প্রতীক। পঞ্চম জিনিসটি হলো একটি 1 টাকার কয়েন। এটা ধন আগমনের প্রতীক। ষষ্ঠম জিনিসটি হলো লবঙ্গ। এটা দেবী সুগন্ধি দ্রব্য। লবণ নাকি দৃষ্টি ও বদ নজর কাটায়। সপ্তম জিনিসটি হলো কর্পূর। কর্পূর মানে পবিত্রতা। এটি দেবীর পুজোয় অপরিহার্য একটি বস্তু।
এতক্ষণ আমি যা যা জিনিসগুলি বললাম সেগুলো সব কটি একটি লাল কাপড়ের মধ্যে রাখুন এবং তারপরে একটি কালো কাঠ দিয়ে গিঁট দিয়ে রেখে দিন লবণের কৌটোয়। যে কৌটোয় আপনি এই জিনিসগুলি রাখবেন সেই কৌটোটিকে আপনি আপনার ঘরে খাটের নিচে মাঝ বরাবর রেখে দিন। 7 দিন এটার মধ্যে কোনো নড়াচড়া করবেন না। এই সাতটি জিনিস যদি আপনি রাখেন লবণের কৌটোয় এই জগদ্ধাত্রীর পুজো থেকে, তাহলে বিশ্বাস করুন আপনার ঘরে ধন শান্তি ও সৌভাগ্য ধারা কখনো বন্ধ হবে না। মা জগদ্ধাত্রী দেবী নিজে আপনার ঘরে পাহারা দেবে, আপনার সংসার হবে সুখ শান্তি সমৃদ্ধিতে ভর্তি। এটা কোনো টোটকা নয়, এটা তান্ত্রিক সিদ্ধিত, যেখানে আপনার ভক্তি আর মায়ের কৃপা মিলে তৈরি হবে অলৌকিক পরিবর্তন। তাই দেরি না করে এই পুজোতে করে ফেলুন এই ছোট কাজটি। লবণের কৌটোয় রেখে দিন এই সাতটি জিনিস আর বিশ্বাস রাখুন মা জগদ্ধাত্রী আসছেন আপনার সঙ্গে। জয় মা জগদ্ধাত্রী। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।